দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতে পাচ্ছেন যে বকেয়া ডিএ 25% ডিএ মিলবে, গ্র্যাচুইটি এবং লিভ এনক্যাশমেন্ট প্রকাশ্যে এলো বড় আপডেট। কি বলা হচ্ছে একটু খবরটি দেখে নেওয়া যাক। বহু লড়াইয়ের পর কিন্তু অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু আপাতত 25% হারে মহার্ঘ ভাতা এবং ডিএ কিন্তু যে রায় দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে সেটা কিন্তু দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের তরফ থেকে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে 50% হারে ডিএ কিন্তু কথা প্রথমে বলা হচ্ছিল, তারপর রাজ্যের আবেদনে সেটা 25% নামিয়ে আনা হয়েছিল এবং বাকি বকেয়া ডিএ চূড়ান্ত শুনানি হবে আগস্ট মাসে। এবার বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে ডিএ পেয়ে থাকেন সেই হারে ডিএ দেওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্য সরকারি কর্মচারী সংগঠন এবং সেই মামলায় কলকাতা হাইকোর্টে জানায় যে ডিএ সরকারি কর্মীদের অধিকার, তাই কেন্দ্রের দেওয়া হারে ডিএ রাজ্যকে দিতে হবে। তারপরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল রাজ্য সরকার। তবে সেই মামলা গত কয়েক বছরে বারবার পিছিয়েছে। তারপরও 2025 সালে মে মাসে অন্তর্বর্তী রায়ে স্বস্তি ফিরল সরকারি কর্মীদের। কিন্তু এই বার্তার মাঝেই কিন্তু গ্র্যাচুইটি বৃদ্ধি এবং লিভ এনক্যাশমেন্টের প্রসঙ্গে উঠেছে, যা নিয়ে কিন্তু এবার প্রকাশ্যে মন্তব্য করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। স্যাটের নির্দেশ ছিল না যে গ্র্যাচুইটির উল্লেখ। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে কিন্তু আমরা মামলা করেছিলাম, কিন্তু আমাদের এই মামলার মধ্যে সুদের বিষয় যেমন গ্র্যাচুইটি বৃদ্ধির কথা এবং লিভ এনক্যাশমেন্টের কথা ছিল না। এক কথায় আজ সুপ্রিম কোর্টের সেই বিষয়টি মান্যতা পেয়েছে, সেটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটের নির্দেশ, অর্থাৎ স্যাটের নির্দেশে সরকারি কর্মীদের ডিএর উল্লেখ থাকলেও সেখানে কিন্তু লিভ এনক্যাশমেন্ট এবং গ্র্যাচুইটি নিয়ে কোনো কথা বলা হয়নি। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো ছিল, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ভিডিওটা অবশ্যই পেশ করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ এই মুভিটি দেখার জন্য।